উত্তরবঙ্গের বিখ্যাত আলু ঘাটি রান্না। যদিও এই আলু ঘাটিটা রান্না করা হয় ডিম বা গরু মাংস দিয়ে, বাট আজকে আমরা মাছের মাথা দিয়ে করব। একটা বড় প্যানের মধ্যে নিয়ে নিলাম তেল, দিয়ে দিলাম এর মধ্যে লবণ। এখন মাছের মাথাগুলো হালকা ভেজে নিব। দিয়ে দিচ্ছি এর মধ্যে হালকা হলুদের গুঁড়া, দিয়ে ভালোভাবে ভেজে নিব। মাছের মাথাটা বেশ বড়, সো হাফ হাফ করে মাছের মাথাটা কেটে নিয়েছি। এগুলো হালকা ভাজা হয়ে গেলে এখন একটা বোলের মধ্যে উঠিয়ে নিব। অ্যান্ড then same প্যানের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে ভালোভাবে হালকা একটু নেড়ে নিব। আর এর মধ্যে যারা যারা আমাদের ফেসবুক পেজে ফলো দেওনি তাড়াতাড়ি ফলো দিয়ে আসো KARIMA RAHMAN Facebook পেজে। এখন এর মধ্যে এক এক করে মশলা অ্যাড করব। দিয়ে দিলাম আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া। অ্যান্ড then এর মধ্যে অল্প পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। অ্যান্ড then কয়েকটা তেজপাতা এর মধ্যে দিয়ে আগে থেকে ভেজে রাখা মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দিব। তারপর এর মধ্যে অ্যাড করে দিব সিদ্ধ করা ম্যাশড আলু। অ্যাজ এই রেসিপিটার নাম আলু ঘাটি, সো আলু তো দিতেই হবে। দেন এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে দিব, অনেকটা পানি। এখন এটাকে ভালোভাবে নেড়ে নিব। আর এর মধ্যে KARIMA RAHMAN Instagram আইডিতে একটা ফলো দিয়ে আসো। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গরম মশলার গুঁড়া, দিয়ে ভালোভাবে আবার নেড়ে নিব। অ্যান্ড then এর মধ্যে অ্যাড করে দিব আমার ফেভারিট ভাজা জিরার গুঁড়া। আমার কিন্তু ভাজা জিরার গুঁড়ার স্মেলটা খুবই ভালো লাগে,
সো ভাজা জিরার গুঁড়াটা দেওয়ার ট্রাই করবে। এখন ভালোভাবে মিশিয়ে নিলেই হয়ে যাবে আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত আলু ঘাটি রান্না। এটা গরম ভাত, পরোটা বা রুটি দিয়ে খুবই মজা লাগে খেতে।